রাস্তা উন্নয়নে ১ হাজারেরও বেশি গাছ কাটার পরিকল্পনা চট্টগ্রাম সওজের। চট্টগ্রামে রাস্তার উন্নয়নের নামে সম্প্রতি ১ হাজারেরও বেশি গাছ কাটার জন্য চিহ্নিত করেছে সড়ক ও জনপথ অধিদপ্তর। পটিয়া উপজেলার বাদামতল থেকে কর্ণফুলী উপজেলার ক্রসিং পর্যন্ত রাস্তার দুই পাশের এই গাছগুলোকে কাটার জন্য চিহ্নিত করা হয়েছে। চট্টগ্রাম সওজের বৃক্ষপালন বিভাগের শাখা কর্মকর্তা রফিকুল ইসলাম সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। পরিবেশবিদ ও স্থানীয়দের মতে, এই গাছগুলো ওই এলাকার প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করেছে এবং গাছগুলো কেটে ফেললে সেখানকার ইকোসিস্টেম ব্যাহত হবে। যদি একসঙ্গে এতগুলো গাছ কাটা হয়, তবে সেখানকার জীব বৈচিত্র্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে উল্লেখ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বনবিদ্যা ও পরিবেশ বিজ্ঞান ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর তড়িৎ কুমার বল বলেন, এই গাছগুলো একটি কার্বন সিঙ্ক হিসেবে কাজ করে এবং তারা প্রচুর পরিমাণে কার্বন জমা করতে পারে। গাছগুলোর পাতায় জমে বাতাসে ধুলো কমে। চট্টগ্রামের দোহাজারী এলাকায় সওজের নির্বাহী প্রকৌশলী সুমন সিংহ সংবাদ মাধ্যমকে বলেন, পর্যায়ক্রমিক রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় আমরা বাদামতল থেকে ক্রসিং পর্যন্ত সড়ককে উন্নত করছি। ৬.৫ কিলোমিটার এই সড়কের জন্য আমাদের প্রায় ৩৫ কোটি টাকা খরচ হবে। রাস্তার উন্নয়নের জন্য আমাদেরকে এই গাছগুলো কাটতে হচ্ছে।